সবাই তো কড়াইতে তেল দিয়ে মশলা করে আচারটা তৈরি করে, এটা আমি রোদে দিয়ে আচারটা বানিয়েছি। তো আপনারা পুরো ভিডিওটা দেখবেন আর বাড়িতে ট্রাই করবেন।
নমস্কার, আমি চলে এসেছি ছোট্ট অনন্যা রান্নাঘরে। আজকে আমি বানাবো টক ঝাল কাসুন্দি। উনুনে মানে কড়াইতে কিছুই হবে না, হবে যা হবে রোদ্রুতে হবে। রোদ্রুরের মধ্যে মশলা মাখিয়ে রোদে দেবো দু তিন দিন মতো, তারপরে কাসুন্দি রেডি হবে। তো আমি এখন আমটা ছাড়াচ্ছি, দেখে নাও।
আমি এই যে দু কিলো মতো আম নিয়েছি, এটাকে আমি ছাল ছাড়িয়ে জলে দেব, ধুয়ে পরিষ্কার করে তারপরে লবণ মাখিয়ে দু তিন ঘন্টা মতো রাখবো। জলটা একদম ঝেড়ে নিংড়ে গেলে তারপরে আমি মশলাটা মাখিয়ে রোদে দেব। দেখতে থাকো। এই আমটা এই আমটা এই যে আঁটিগুলো দেখুন একদম হলুদ হয়ে গেছে, পাকার মতো হয়ে গেছে। তো এই আচারটা খুব ভালো লাগবে, রোদে দিয়ে আচারটা খুব সুন্দর লাগবে। আপনারাও বাড়িতে ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে।
এই দেখুন আমার আমটা সুন্দরভাবে কোটা হয়ে গেছে। এবারে আমি ধুয়ে নিয়ে আসবো।
বন্ধুরা দেখুন, আমি আমটা ধুয়ে নিয়ে চলে এসেছি। আমটা না ধুলে একটু কষ জাতীয় থাকে, ওই জন্য আমটা ধুয়ে নিয়ে চলে এসেছি। এবারে আমি আমটায় লবণটা মাখিয়ে দেব। আমি এক বাটি মতো লবণ নিয়েছি, কেননা জলটা ঝরে গেলে লবণটা কম থাকবে, তার জন্য একটু বেশি করে লবণ দিচ্ছি। জলটা ঝরে গেলে ওই জলটা আর নেব না আমি, আমটা শুকনো শুকনো থাকবে। তারপরে আমি মশলা মাখাবো। আমার লবণটা সুন্দরভাবে মাখা হয়ে গেছে। আমি এবারে আমটা ঢেকে রেখে দেব, তিন ঘন্টা পরে আস। আমার তিন ঘন্টা মতো হয়ে গেছে। এবারে আমি ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। এই এতটা জল ঝরেছে, আরো জল আছে ঝরছে। এবারে আমি মশলাটা দিয়ে দিচ্ছি। প্রথমে দেব এক চামচ মতো হলুদ গুঁড়ো, যেহেতু একটু ঝাল ঝাল রাখতে হবে, টক ঝাল আচার একটু ঝাল বেশি করে দেব, দু চামচ মতো ঝাল দেব।
দেব পাঁচ ফোড়নের গুঁড়ো এক চামচ মতো, বেশি দিলে তেতো হয়ে যাবে, যেহেতু এতে পাঁচ রকম মশলা আছে। দিয়ে দেব জিরের গুঁড়ো দু চামচ মতো, সাদা সর্ষে কালো সর্ষে মেশা দু রকম দিয়ে দেব। এটা সর্ষে গুঁড়ো বেশি করে দিতে হবে, তার জন্য তিন চামচ তিন চামচ মতো সর্ষে গুঁড়ো দিলাম। আর একসঙ্গে পানমৌরির গুঁড়ো এক চামচ। আমি তো প্রত্যেকটা আচারে গোটা লঙ্কা দিয়ে থাকি, তাই গোটা লঙ্কা দিলে আচারটা ভালো থাকে। আর দশটা মতো গোটা লঙ্কা দিয়ে দিলাম, যেহেতু আমটা বেশি। এবারে আমি মাখিয়ে নেব। এক ঘন্টা মতো আমি রোদে দিয়ে আসবো। মশলাটা একটু রোদে শুকিয়ে যাবে, তারপরে তেল গরম করে জারের মধ্যে ভরে দেব আমটা, তারপরে তেলটা ঢেলে দেব। মশলাটা মাখানো হয়ে গেছে, এবারে আমি রোদে দিয়ে দেবো।
আমি প্লেটে করে আমগুলো মেলে দিয়েছি, এইভাবে এক ঘন্টা মতো রোদে দিয়ে আমি তুলে দেখুন বন্ধুরা, এই যে আমগুলো কি সুন্দর মশলার সঙ্গে মিশে গেছে।
কড়াইতে তেলটা দিয়ে দিচ্ছি, পাঁচশো গ্রাম মতো তেল নিয়েছি। তেলটাকে একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে। তেলটা ফুটিয়ে নিয়ে কিছু সময় বেলাতে ঢেলে রেখেছিলাম, আচারে ঢেলে দেবো। তেলটা দিয়ে মাখিয়ে নিচ্ছি। এটা দু তিন দিন মতো এই বেলায় থাকবে। এভাবে রোদে দিয়ে দিতে হবে। রোদে দিয়ে দিলে এই মশলাটা সুন্দরভাবে আচারের ভেতরে ঢুকে যাবে। তারপর আমি জারে ঢোকাবো, তেলটাও ঢুকে যাবে আর মশলাগুলোও ঢুকে যাবে। আমার আচার বানানো রেডি। আমার আচার বানানো রেডি হয়ে গেছে। এই আচারের রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।